শহীদদেরকে গোসল ছাড়া দাফন করা হয়। কি ছাড়া? গোসল ছাড়া। লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুদ্ধের ময়দানে যারা শহীদ হয় তাদেরকে কি করে না, গোসল ছাড়া তাদেরকে দাফন দিয়া দেয়। এইবার রক্ত সহ তাদেরকে দাফন দিয়া দেয়। এখন বলবেন হুজুর রক্ত সহকারে কেন দাফন দেয়? কারণ আল্লাহ তাআলা জানায়া দিলেন যারা শহীদ কিয়ামতের ময়দানে তারা সেই রক্ত নিয়ে আল্লাহর কাছে উঠবে। আল্লাহ যখন জিজ্ঞেস করবে, বান্দা তোমার গায়ে রক্ত কেন, তোমার গায়ে কাটা ছিঁড়া কেন? কাটা ছিঁড়া থেকে রক্তর ফোঁটাগুলো ডাক দিয়া রবকে বলবে, ও আমার রব, কোরআনকে প্রচার করতে যাইয়া, কোরআনের কাফেলায় শামিল হতে যাইয়া, একামাতে দিনের কথা বলতে যাইয়া, একামাতে দিন সমাজে পরিচালনা প্রতিষ্ঠিত করার জন্য আমি তোমার কালিমার রাস্তায় শাহাদাত হয়ে গিয়েছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নবী তোমার নবী, আমার নেতা তোমার নেতা।
আমার ভাইরা।
শত্রু।